অর্ণব, এই বালুরঘাটে 192টি স্পর্শকাতর বুথ এবং এখানে 73 কোম্পানি কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। রাত পোহালে যেখানে নির্বাচন শুরু হতে চলেছে, তার আগে আজকে একেবারে চূড়ান্ত পর্যায়ের প্রস্তুতির ছবিটা জানতে চাইবো।
দেখো, আজ থেকেই আমরা দেখেছি যে ডিসিআরসি যেগুলো রয়েছে সেই ডিসিআরসি থেকে ভোটকর্মীরা যারা রয়েছেন তারা ইতিমধ্যেই বুথে পৌঁছে গিয়েছেন এবং এখানে মোট ভোটার হচ্ছে 15,61,966 জন, মহিলা ভোটারের মধ্যে হচ্ছে 7,63,668 জন, যার মধ্যে পুরুষ ভোটার হচ্ছে 7,98,217 জন এরা রয়েছেন এবং তৃতীয় লিঙ্গের রয়েছেন 81 জন। শেষ বিধানসভা থেকে ভোট বেড়েছে 34,000। প্রার্থী হচ্ছে সব মিলিয়ে 13 জন এবং আমরা জানি যে এখানে তোমার বিজেপি, তৃণমূল, আরএসপি তিনজনেরই প্রার্থী রয়েছে। অন্যদিকে এখানে মোট বুথ যেমনটা জানা যাচ্ছে 1569টি মোট বুথ রয়েছে, যার মধ্যে 1331টি হচ্ছে দক্ষিণ দিনাজপুর, আর ইটাহার পড়ছে যেহেতু উত্তর দিনাজপুরের এই বালুরঘাট লোকসভার মধ্যে, তাতে রয়েছে বাদবাকি বুথগুলো। আর ভোটকর্মী প্রায় 6408 জন এবং মহিলা পরিচালিত বুথ রয়েছে 36টি। তো স্বাভাবিকভাবে এই হচ্ছে পরিসংখ্যান যেরকম দেখা যাচ্ছে এবং সেই অনুযায়ী একটু আগে রিজার্ভ ফোর্সও আমরা দেখেছি যে তারাও চলে গিয়েছে এবং বাদবাকি যে ভোট যারা রয়েছেন, ভোটকর্মীরা রয়েছেন, তারা পৌঁছে গিয়েছেন এবং তারা চূড়ান্ত প্রস্তুতি শুরু করে দিয়েছেন। রাত পোহালেই ভোট এবং সেই ভোটের জন্য কিন্তু ইতিমধ্যেই বালুরঘাট প্রস্তুত হয়ে রয়েছে।
একেবারে বালুরঘাটের ছবিটা আমরা দেখে নিলাম, এবারে সরাসরি চলে যাব ইসলামপুরে। আবির দত্ত আরেক প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। আবির, ইসলামপুরের ছবিটা দেখাও আমাদের।
দেখো, শুরুতে তোমাকে বলি যে আমরা রয়েছি ইসলামপুরের একটি স্কুলের সামনে, কিন্তু তার আগে তোমায় জানিয়ে রাখি যে বালুরঘাটে যেমন অর্ণব জানালো যে নিরাপত্তা ব্যবস্থা সুনিশ্চিত করার জন্য সেন্ট্রাল ফোর্সের ব্যবস্থা করা হয়েছে, দার্জিলিং এর ক্ষেত্রে আমরা জানি 88 কোম্পানি, কিন্তু এই রায়গঞ্জ লোকসভা কেন্দ্র, সেই কেন্দ্রের জন্য 111 কোম্পানি কিন্তু সেন্ট্রাল ফোর্স থাকছে এবং 1730টি বুথের মধ্যে 210টি বুথই এখানে স্পর্শকাতর ইতিমধ্যে বলা হয়েছে। একটি বুথের ছবি দেখাচ্ছি, বাইরে থেকে স্কুলের যে দরজা সেই বা যে গেট, সেই গেট শেকল দিয়ে সেন্ট্রাল ফোর্সের তরফ থেকে কিন্তু আপাতত বন্ধ রাখা হয়েছে, যাতে কোনো অবস্থায় কেউ বাইরে থেকে ভেতরে রাতের অন্ধকারে ঢোকার চেষ্টা না করে। ভেতরে রয়েছে সেন্ট্রাল ফোর্স এবং তার সঙ্গে ভোট কর্মীরা এবং আগামীকাল তাদের তরফ থেকে ভোটের প্রক্রিয়া ভোরবেলা থেকেই শুরু করে দেওয়া হবে, যে মক পোলিং, তারপরে নির্বাচন, এবং তার আগে কিন্তু কোনো রকম ফাঁক রাখা হচ্ছে না, কোনো রকম ভাবে যাতে নিরাপত্তা বিঘ্নিত হয় সেই বিষয়গুলোকে নির্দিষ্টভাবে দেখা হচ্ছে, যাতে কোনো রকম নিরাপত্তা বিঘ্নিত।
একেবারেই।
সত্য অন্তহীন, সত্যের খোঁজও তাই, সত্য সন্ধানে তাই আমরা অক্লান্ত, অকুতোভয়। ABP আনন্দ নতুন ভাবনার প্রতীক, যা মনে মুক্ত, তথ্যে যুক্ত এবং যাবতীয় সীমানার বাঁধন থেকে মুক্ত।
সীমা না শব্দটির মধ্যে লুকিয়ে আছে মানা শব্দটিও, যেন চোখ রাঙানি এক অদৃশ্য বেড়াজাল যা আটকে রাখে আমাদের এক ছোট্ট গণ্ডির মধ্যে। একমাত্র সঠিক খবরই গড়ে তুলবে এক মুক্ত সমাজ। সেই জগৎ গড়ার লক্ষ্যে কোনো সীমানার ভ্রুকুটি আমরা মানব না। ABP আনন্দ এগিয়ে থাকে, এগিয়ে রাখে।